নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনাটা খুব আরামদায়ক নয়, আবার খুব চমকপ্রদও নয়, কিন্তু ভীষণ জরুরি। কারণ এখানে রাজনীতি আছে, ক্ষমতা আছে, মিডিয়ার আচরণ আছে, আর সবচেয়ে বড় কথা, মানুষ আছে। একজন মানুষ হিসেবে একজন নেতাকে আমরা কিভাবে দেখি, সেটাই আজকের প্রশ্ন। একটা ফোন কল, খুব সাধারণ একটা ফোন কল, কিন্তু সেই ফোনটা ওঠার পর কি হয় সেটা নিয়ে খুব কম কথাই হয়। আজ তাকের একজন beat reporter একটি ঘটনা লিখেছেন। ঘটনা বড় কোনো মিছিল নয়, বড় কোনো ঘোষণাও নয়, বড় কোনো প্রেস কনফারেন্সও নয়। ঘটনাটা নীরব, কিন্তু সেই নীরবতাই আসলে প্রশ্ন তোলে, আমরা কোন ধরনের রাজনীতি দেখতে অভ্যস্ত হয়ে পড়েছি। আমি শুরুতেই স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো নেতার মহিমামণ্ডনের বিরুদ্ধে। সে রাহুল গান্ধী হোক, নরেন্দ্র মোদী হোক, অরবিন্দ কেজরিওয়াল হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, এম কে স্ট্যালিন হোক, কেউই দেবতা নন, কেউই অবতার নন, কেউই নন বায়োলজিক্যাল নন। তারা আমাদের মতোই মানুষ, ভুল করেন, শেখেন, কখনো সঠিক সিদ্ধান্ত নেন, কখনো ভুল সিদ্ধান্ত নেন, আর ঠিক সেই সিদ্ধান্তগুলোর ভিত্তিতেই তাদের মূল্যায়ন হওয়া উচিত। কিন্তু আজকের ভারতীয় রাজনীতিতে একটা অদ্ভুত প্রবণতা তৈরি হয়েছে। নেতা মানেই পূজা, নেতা মানেই অলৌকিকতা, নেতা মানেই প্রশ্নাতীত অবস্থান। আর সেই আবহে কেউ যদি চুপচাপ আলো হইচই ছাড়াই কোনো মানুষের পাশে দাঁড়ান, তাহলে সেটা খবরই হয় না, কারণ খবর হওয়ার সংজ্ঞাটাই বদলে গেছে। আজ তাকের সাংবাদিক রাহুল গৌতম, যিনি কংগ্রেস কাভার করেন, তিনি লিখেছেন একটি ছোট্ট ঘটনা। অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় হাসপাতালে ভর্তি ছিলেন প্রয়াত দলিত ছাত্র রোহিত ভেমুলার মা রাধিকা ভেমুলা। পরিবারের পক্ষ থেকে রোহিত ভেমুলার ভাই একটি মেসেজ পাঠান রাহুল গান্ধীকে। কিভাবে পাঠান? কারণ রাহুল গান্ধী আগে থেকেই পরিবারকে নিজের ব্যক্তিগত নম্বর দিয়েছিলেন। এখানেই প্রথম প্রশ্ন, কজন নেতা তাদের ব্যক্তিগত নম্বর সাধারণ মানুষের হাতে দেন? মেসেজ পাওয়া মাত্রই রাহুল গান্ধী সেই তথ্য এক নেতার কাছে ফরওয়ার্ড করেন এবং স্পষ্ট নির্দেশ দেন, পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, চিকিৎসার কোনো ঘাটতি থাকা চলবে না এবং আমাকে রিপোর্ট দিতে হবে। এরপর কি হয়? কোনো ক্যামেরা নেই, কোনো স্লোগান নেই, কোনো টুইট নেই। চিকিৎসার বিল, যেটা কয়েক লক্ষ টাকার, চুপচাপ মেটানো হয়, পরিবার পাশে সহযোগিতা পায় এবং দিল্লিতে শুধু জানিয়ে দেওয়া হয় কাজ হয়ে গেছে। এটা খবর হয় না, এটা prime time হয় না, কারণ এতে চিৎকার নেই, এতে ক্ষমতার প্রদর্শনী নেই, এতে হিরো বানানোর উপাদান নেই। রোহিত ভেমুলার কথা আমরা ভুলে যাইনি। তার লেখা চিঠি আজও পড়লে গা শিউরে ওঠে। বিশ্ববিদ্যালয়ে দলিত ছাত্রদের সঙ্গে কিভাবে আচরণ হয় সেই বিতর্ক গোটা দেশ কাঁপিয়েছিল। তৎকালীন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীর ভূমিকাও প্রশ্নের মুখে পড়েছিল। সময় গড়িয়েছে, সরকার বদলায়নি, মিডিয়ার আগ্রহ বদলেছে, কিন্তু রোহিত ভেমুলার মা অসুস্থ হলে সেই স্মৃতি ভুলে যাননি রাহুল গান্ধী।
এই ঘটনাটা একা নয়, প্যাটার্ন দেখলেই বোঝা যায়। Unnao ধর্ষণ মামলার নির্যাতিতা, যাকে দিল্লিতে শান্তিপূর্ণ প্রতিবাদের সময় পুলিশের টানা হ্যাচড়ার শিকার হতে হয়েছিল, তার সঙ্গে দেখা করতে যান রাহুল গান্ধী। তখন তিনি লোকসভায় বিরোধী দলনেতা। সেই সাক্ষাতের পরই খবর আসে মামলাটি নিয়ে সিবিআই সুপ্রিম কোর্টে যেতে পারে। এটাও কোনো প্রেস রিলিজ নয়, কোনো বিজয়োল্লাস নয়, নিঃশব্দে একটা দরজা খোলা। দশরথ মাঝির কথা মনে আছে? মাউন্টেন ম্যান, যার নামে রাজনীতি হয়েছে, যার সমাজের নাম করে ভোট চাওয়া হয়েছে, কিন্তু তার পরিবার পাকা বাড়ির জন্য বছরের পর বছর অপেক্ষা করেছে। রাহুল গান্ধী তাদের বাড়িতে যান। দশ দিনের মধ্যে পাকা বাড়ির কাজ শুরু হয়, চাবি তুলে দেওয়া হয়। বিহারে তখন কংগ্রেসের সরকার নেই, থাকার সম্ভাবনাও নেই, তবু কাজটা হয়, কারণ সব কাজের পেছনে ক্ষমতার অঙ্ক থাকে না। নির্ভয়া কাণ্ডের কথা মনে পড়ে? মনমোহন সিং সরকারের সময় সেই ভয়াবহ ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। বহু বছর পর নির্ভয়ার ভাই বলেছেন, রাহুল গান্ধী তাদের জীবনে একজন অ্যাঞ্জেলের মতো এসেছিলেন, পড়াশোনা, ভবিষ্যৎ সব কিছুতে পাশে ছিলেন। আজও নির্ভয়ার মা বলেন, সবাই ভুলে গেলেও রাহুল গান্ধী যোগাযোগ রেখেছিলেন। অপারেশন সিন্দুরের সময় জম্মু কাশ্মীরের রাজৌরি ও পুঞ্চ এলাকায় পাকিস্তানি গোলাবর্ষণে বহু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হন, শিশু অনাথ হয়, দোকানবাড়ি ভেঙে পড়ে। রাহুল গান্ধী সেখানে যান। কয়েকদিন পর চুপচাপ খবর আসে, যেসব শিশুর পরিবারে উপার্জনক্ষম ব্যক্তি মারা গেছেন তাদের গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনার দায়িত্ব নেবেন রাহুল গান্ধী। প্রশ্ন হল, এটা কেন prime time হল না? হাথরাসের এক ঘটনায়, যেখানে এক দলিত যুবককে লিঞ্চ করা হয়, পরে জানা যায় তার বোনের ক্যান্সারের অস্ত্রোপচারের খরচও বহন করা হয়েছে। এটাও চুপচাপ, ক্যামেরা ছাড়া, প্রচার ছাড়া। এখানেই প্রশ্নটা বড় হয়ে ওঠে, মিডিয়া কেন এই ঘটনাগুলোকে গুরুত্ব দেয় না? কেন বিরোধী নেতাদের মানবিক কাজগুলো খবরের যোগ্য বলে বিবেচিত হয় না? যদি একই কাজ কোনো শাসক দলের নেতার পরিবারের কেউ করতেন, তাহলে কত অ্যাওয়ার্ড, কত বিশেষ অনুষ্ঠান, কত স্পেশাল রিপোর্ট হতো। রোহিণী আচার্য তার অসুস্থ বাবাকে কিডনি দেন, খবর হয় না, অথচ ক্ষমতার শিবিরে হলে সেটা ত্যাগের মহাকাব্য হয়ে যেত। এটা কোনো একজন নেতাকে নিয়ে প্রশ্ন নয়, এটা মিডিয়ার চরিত্র নিয়ে প্রশ্ন। গণতন্ত্রে মানুষের অধিকার আছে জানার, কে কেমন মানুষ, কিভাবে সিদ্ধান্ত নেয়, সংকটে কেমন থাকে। নেতা মানেই দেবতা, এই ধারণা যেমন বিপজ্জনক, তেমনি নেতাকে শুধু খলনায়ক বানিয়েও সত্য লুকিয়ে রাখা বিপজ্জনক। রাহুল গান্ধী এসব কাজ কেন করেন? হয়তো কারণ তিনি চান না এগুলো প্রচার হোক, হয়তো কারণ তিনি বিশ্বাস করেন মানবিকতা প্রচারের বিষয় নয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, মিডিয়া কি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে? আজ যে দেশ বারবার এক নেতার ইস্তফা চায়, সেই দেশ কি এতটুকু উদার হতে পারে না এই কাজগুলোর কথাও বলবে? কারণ শেষ পর্যন্ত আমরা দেবতা চাই না, আমরা মানুষ চাই, ভুল সহ মানুষ, সহানুভূতি সহ মানুষ। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।